আমার সিনা সাফ হইছে নি? আল্লাহ, আজকের এই মাহফিল আপনার দরবারে কবুল হইছে নি? আল্লাহ, আপনি আপনার পক্ষ থেকে আজকের মাহফিলটা মঞ্জুর করছেন নি গো আল্লাহ। আল্লাহ, আপনার নবীর মহব্বতে আমরা আপনার নবীর কতগুলা নাত শোনার জন্য আজকের এই মাহফিল উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আল্লাহ, আল্লাহ, আপনি মেহেরবানি করে আজকের এই মাহফিলটারে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ রসুল আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বলে আলহামদুলিল্লাহ। একটু চিশতিয়া তরিকার নিয়ম অনুযায়ী নফি ইসবাত লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব। নিয়ত করে আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জিহ, আমার কলব জনাব পীর সাহেব, দাদা পীর সাহেব করে পাক কলবের উসিলায় আল্লাহ তাআলা আরশ মুআল্লার দিকে মুতাওয়াজ্জিহ, আল্লাহ তাআলা আরশ হইতে চিশতিয়া তরিকার নিয়ম অনুযায়ী নফি ইসবাত লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফয়েজ আমার কলবে আসুক, আমার কলব মহব্বতের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুক। ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জবান খোলেন। ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। সকলে জবান খুলে মহব্বতের সঙ্গে পড়ে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আদম বীর তওবা কবুল, নূরে নবীজির ওসিলায়, মাগরিবের পর আসর হইল নূর নবীজির ইশারায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসুন আমরা একটু দাঁড়িয়ে সালাতু সালাম জানাই, ইয়া নবী।
কোরআনে পড়ি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, সালাত সালাম ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো, মদিনায় কি নেবেন না নিলে কেন নেন না, মনে যে মানে না মানা, নিয়ে যান সোনার মদিনা, ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
মাদ্রাসা এবং বাংলাদেশ তালিম হিজবুল্লাহর আয়োজনে এত সুন্দর নাশিদ সন্ধ্যা নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল আয়োজন, আল্লাহ মেহেরবানি করে অনুষ্ঠানটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ পাক, যারা মাহফিলের মধ্যে আসছে আপনার দরবারে দরখাস্ত, প্রত্যেককে আপনি মাফ করে দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, যত গুনাহ করেছি সমস্ত প্রকার গুনাহ থেকে আপনার দরবারে মাফ চাই, মাফ করে দেন। আমাদের কারো আমল নামায় বিন্দু মাত্র গুনাহ রাইখেন না। গুনার কারণে কবরে হাসরে মিজানে পুলসিরাতে দুনিয়া এবং আখিরাতে আমাদের কাউকে বেইজ্জতি কইরেন না আল্লাহ। আল্লাহ ভিক্ষা চাই, ভিক্ষা চাই, আমাদের সকলের গুনাহ মাফ করে দেন, এই গ্রামবাসীর গুনাহ মাফ করে দেন, আমাদের আব্বা আম্মা দাদা দাদি বংশের গুনাহ মাফ করে দেন। হাদিয়া যেমন মঞ্জুর করেছেন আল্লাহ গুণ সওয়াব বাড়ায় দেন। সোনার মদিনায় দয়াল নবীর কদমে রওজা আতহারে সবুজ গম্বুজের নিচে পৌঁছায় দিন। সমস্ত আম্বিয়া সাহাবা তাবিঈন তাবে তাবিঈন আইম্মে মুজতাহিদিন আইম্মে শরীয়ত তরিকত উলামায়ে মুতাকাদ্দিম মুতাআখিরিন প্রত্যেকের রুহের উপরে হাদিয়া পৌঁছায় দেন। সমস্ত আউলিয়া জামগনে পাক হাদিয়া পৌঁছায় দেন। আল্লাহ খাস করে ফুরফুরা সারসিনা জৈনপুরের জমিনে, 24 পরগনার জমিনে, সতরার জমিনে, আড়াইবাড়ির জমিনে, সোনাকান্দার ফুল বাগানে কুতুবখানের রুহের উপরে হাদিয়া পৌঁছায় দেন। খাস করে শিদলাই মাদ্রাসার ফুল বাগানে আমার দাদা হুজুর, আব্বা হুজুর, কারি সাহেব হুজুর, আমার দুইজন বান্দা শিয়ারিসের রুহের উপরে হাদিয়া পৌঁছায় দিয়েন। খাস করে আল্লাহ এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা করতে যাইয়া আল্লাহ যারা আজকে মাটি নিচে আরাম করতেছেন প্রত্যেকের রুহের উপরে হাদিয়া পৌঁছায় দিয়েন। আয় আল্লাহ কারো কবরে আযাব দিয়েন না। আয় আল্লাহ আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানি আপনজনদের অন্ধকার কবরে প্রত্যেকের রুহের উপরে হাদিয়া পৌঁছায় দিয়েন। এই দরবারের মুরিদিন মুহিব্বিন খোলাফা উলামা যারা আমাদেরকে ভালোবেসে আজকে অন্ধকার কবরে শুয়ে রয়েছে প্রত্যেকের রুহের উপরে হাদিয়া পৌঁছে দিয়েন। খাস করে আজকের অনুষ্ঠানটাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ যারা শিল্পীরা এসেছেন প্রত্যেকে সুন্দরভাবে সঙ্গীত আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আল্লাহ সঙ্গীত পরিবেশন করা সিদ্ধারাজ কণ্ঠ আপনি দান করে দিন। আল্লাহ প্রত্যেককে আহলে সুন্নাত ওয়াল জামাতের এক একজন রাহবার বানায় দিন। আল্লাহ শিদলাই দরবার শরীফ মাদ্রাসা এবং ছাত্র কাফেলা তালিম হিজবুল্লাহ কিয়ামত পর্যন্ত সুন্নাত তরিকার উপরে কায়েম দায়েম রাখেন। আয় আল্লাহ বিশেষ করে এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত সুন্নাত তরিকার উপরে কায়েম দায়েম রাখেন। আল্লাহ আপনার হাতে প্রত্যেকে সফর্দ করে দেন, জিম্মার জামিনদার হয়ে যান। আল্লাহ ভবিষ্যতের জন্য এরকম ধরনের প্রোগ্রাম আরও করতে পারি তৌফিক দান করে দিন। এই মাদ্রাসার আসাতিযা কেরাম, ছাত্ররা এবং শিক্ষকবৃন্দ অন্যান্য যারা আছেন, আল্লাহ প্রত্যেক মা বোনদেরকে আবেদা আবেদা আল্লাহ খালিস খালিস মুমিন মুমিনা বানাই দিয়েন। আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাম। নারে তাকবীর, নারে রিসালাত, দয়াল নবীর আগমন, ঈদ মিলাদের আগমন।
আমরা বলি আলহামদুলিল্লাহ, সকলে বলে মারহাবা। আল্লাহ যেন আজকের মাহফিলকে কবুল করেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিল সম্পূর্ণ তার খরচ, তার ব্যয় শিদলাই দারুল ইসলাম দরবার শরীফের পক্ষ থেকে আমি গুনাহগার নিজেই এবং আমার ভাই ডাক্তার শাহাদাতুল্লাহ আরিফ, সে আলহামদুলিল্লাহ অনেকটাই সহযোগিতা করেছে আমার রসুলের উসিলায়। আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বরকত দান করেন, সকলে বলে আমিন। আপনারা যারা আসছেন, আমার ভাই বলে দিয়েছেন যে শিদলাইবাসী এবং এলাকাবাসী যারা অসুস্থ অবস্থায় থাকেন কিংবা ডায়াবেটিস সংক্রান্ত, হরমোন সংক্রান্ত, কিংবা তার যে সেই বিষয়ে যে বিশেষ অভিজ্ঞ ইবনে সিনায় প্রতি বৃহস্পতিবার শুক্রবার বসেন ইনশাআল্লাহ। আমার আব্বাজানের ওসিয়ত ছিল এটা, আমার ছেলে যদি ডাক্তার হয় এই এলাকাবাসী সেবা করবে। আপনারা সকলে ইনশাআল্লাহ যাবেন, তার পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দিলাম। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, অসুস্থতা থেকে থাকে, আপনারা ইনশাআল্লাহ ইবনে সিনা যাবেন। ঢাকাতেও প্রতিদিন গ্রিন লাইফ হাসপাতালে বসে, আপনারা সেখানেও ইনশাআল্লাহ যেতে পারেন। আপনাদের অনুরোধ রইল। আমি আর বেশি লম্বা করছি না, কারণ আজকে অনুষ্ঠানের মূল অনুষ্ঠান হলো নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলে তশরিফ এনেছেন আমাদের ঐতিহ্যবাহী জৌনপুর দরবার শরীফের আল্লামা মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, ওনার হাতে গড়া এই সংগঠন, সাংস্কৃতিক সংগঠন আব্বাসী শিল্পগোষ্ঠী সম্মানিত সদস্যবৃন্দ এখানে তশরিফ এনেছেন। এবং আমাদের ঐতিহ্যবাহী দরবার সোনাকান্দা দরবার শরীফের একই সংগঠন আছে, কালচারাল সংগঠন, যেটা সাংস্কৃতিক সংগঠন জিন্নুরাইন শিল্পী গোষ্ঠীর অন্যতম সদস্য আমাদের একদম কাছের মোহাম্মদ আশিকুর রহমান, সেও ইনশাআল্লাহ এসেছে। আমি আশা করব ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দোয়া করি আমরা ইনশাআল্লাহ এখান থেকে যাব।